Hello everyone, good morning. Welcome back to another vlog for the Kiwi Bengalis YouTube channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। সো আজকে হচ্ছে বৃহস্পতিবার অ্যান্ড অ্যাজ ইউজুয়াল সকাল সকাল উঠে পড়েছি because আমাদের দুজনেরই আছে হচ্ছে আজকে কাজ। সো ইয়া, চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। I hope তোমাদের আজকে ভিডিওটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে অ্যান্ড তোমরা একটার পর একটা দেখতেই পাবে আমরা আজ কি করতে চলেছি। সো আজকে খুব সুন্দর রোদ্দুর উঠেছে বাইরে, হোপফুলি বৃষ্টি হবে না অ্যান্ড একটা ভালো ডে হতে চলেছে। সো এখন চটপট আগে ব্রেকফাস্ট করে নেবো, কফি বানিয়ে নেবো, দিয়ে তারপর বেরিয়ে পড়বো। আজকে লাঞ্চে ভাবছি বাইরে থেকে একটা পাই কিনে খেতে পারি। সো ইয়া, চলো এখন আগে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়ি। তোমাদের সাথে আজকে আর দেখা হবে না, কিন্তু বিকেলবেলা এসে আবার কথা বলছি। সো চলো এখন বেরোনো যাক।
সো এখন আমি কেমিস্ট ওয়্যারহাউসে আছি। ফিউ ওষুধ আনতে হলো, vitamin supplements and yeah, few small জিনিস। কেমিস্ট ওয়্যারহাউস অনেক সস্তা জিনিস আছে এখানে। সো ইয়া, সবসময় কিছু medicine কিছু চাই কেমিস্ট ওয়্যারহাউস থেকেই আনি। অলরাইট, সব হয়ে গেছে। এখন আমি শ্রীকে পিক আপ করবো কাজ থেকে। ওকে, সো এখন আমি জাস্ট বসে আছি একটা ক্যাফেতে অ্যান্ড একটা আইস ড্রিঙ্ক খাচ্ছি। সো ইয়া, জাস্ট রিল্যাক্স করছি। ওয়েদার তো অনেক ভালো এখন। সো ইয়া, স্প্রিং এখন এসে গেছে। সো ইয়া, জাস্ট এনজয় করছি অ্যান্ড ইয়া, তারপরে শ্রীকে পিক আপ করবো।
Okay, so finally বাড়িতে পৌঁছে গেছি অ্যান্ড ফ্রেশন আপ হয়ে নিয়েছি, সব স্কিন কেয়ারও করে নিয়েছি। এখন জাস্ট ডিনার করবো। আজকে ডিনারে খাবো হচ্ছে ওই কোরিয়ান নুডলসটা, because Kaushik ওটা এখনো ট্রাই করেনি। অনেক স্পাইসি হবে, বাট I think Shin ramyeon যতটা স্পাইসি তার থেকে কম হবে। সো ইয়া, ওটা এখন ডিনার করে নিই, ডিনার করে এসে তারপরে তোমাদের সাথে কথা বলছি। কৌশিকের একটা রিভিউ আজকে নিয়ে নেবো। ওকে, সো ডিনারের আগে আমরা ভাবলাম আজকে প্যাক অ্যান্ড সেভ থেকে অর্ডার করে নিই। দেখো কৌশিক ল্যাপটপ নিয়ে বসে পড়েছে নিচে।
Yeah, করছি এখন।
অ্যান্ড ইয়া, এই অর্ডারটা করে নেবো because আমরা স্যাটারডেতে পিক আপ করছি না?
Hopefully.
ইয়া, স্যাটারডেতে পিক আপ করবো। তো দুদিন আগে অর্ডার করলে টাইম স্লটটা পাওয়া যায়, because Saturday Sunday click and কালেক্টে খুব বিজি থাকে। অ্যান্ড প্রতি এভরি 2 উইকস অর্ডার করছি, সো প্রতি 2 সপ্তাহে। সো চটপট এগুলো অর্ডার করে নেবো, আধ ঘন্টার মধ্যে করতে হবে। আমার লিস্ট সব রেডি, সো চলো আগে অর্ডার করে নিই, তারপর তোমাদেরকে জানাচ্ছি কত টাকা বিল হলো। সো আমাদের প্যাক অ্যান্ড সেভ থেকে grocery অর্ডার করা হয়ে গেছে। কত টাকা বিল হলো?
137.
137 including the $6 fees. And yeah, এটা আমাদের 2 সপ্তাহ চলে যাবে, কিংবা হয়তো তার থেকে বেশিও চলে যাবে, because আগের সপ্তাহে অনেক চিকেন অ্যান্ড স্টাফ অর্ডার করেছিলাম যেগুলো এখনও আমাদের খাওয়া হয়নি, ওগুলো ফ্রিজারে আছে, তাই বিলটা একটু কম হয়েছে। So which is good, 136 to 2 সপ্তাহ মানে yeah, it's really good bill for us. And yeah, I think এই অনলাইন অর্ডার করাতে আমরা অনেক সেভিংস করতে পারছি।
Yeah.
I think so, because আমরা এক সপ্তাহেই $120 এরকম স্পেন্ড করে নিতাম না যখন আমরা যেতাম, সেখানে 2 সপ্তাহে almost $10 more.
<laughs> অনেক। True.
It's yeah, এখন আমরা কতক্ষণ লাগালাম এটা করতে?
And just time save করছি, that's the main thing.
Like half an hour, because পুরো লিস্টটা না, যখন আমার যেটা মনে পড়ে আমি ফোনে নোটস অ্যাপে লিস্টটা বানিয়ে নিই।
And just আমি আমার বাড়িতে দেখি কি কি আছে, কি কি নেই।
ইয়া, দেখেও নিতে পারি। অ্যান্ড অনেক সময় grocery স্টোরে গেলে ভুলে যাই যে এটা প্যান্ট্রিতে ছিল, মনে পড়ছে না তো। So yeah, which is really good. I am really enjoying this and অনেকটা সময়ও পাচ্ছি। সো চলো এখন চটপট আগে ডিনার করে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। ওকে, সো এখন অনেক রাত্রি হয়ে গেছে অ্যান্ড নুডলসটা কেমন লাগলো আজকে?
Yeah, অনেক স্পাইসি ছিল, আমি জানি না আমি হ্যান্ডেল করতে পারি না, মগর yeah, someday আমি তোমার লেভেলে রিচ করবো।
বাট আমি লেমন জুস অ্যাড করলাম তো।
ওকে।
সো লেমন জুস অ্যাড করে দিলে কোরিয়ান নুডলে, তোমরা যদি কেউ ট্রাই করতে চাও লেমন জুস কিংবা চিজ অ্যাড করে দেবে, দেখবে স্পাইস লেভেলটা একটু হলেও কমে যায়। বাট I think কৌশিকের জন্য still it's too much. So I think আমাকেই নেক্সট টাইম একাই খেতে হবে, আর কৌশিককে আমি নন স্পাইসি থাই নুডলস কিছু একটা।
না না না, আমি হ্যান্ডেল করতে পারবো next time.
Yeah, anyway, but I think তোমার টলারেন্স লেভেলটা অনেক বেড়ে যাচ্ছে না?
Yes. হ্যাঁ।
So yeah, that's good. But হ্যাঁ, এখন অনেক রাত্রি হয়ে গেছে and কালকে আবার আছে কাজ, তাই আজকের ভিডিওটাকে আমরা এখানেই এন্ড করে দিচ্ছি। অ্যান্ড আজকের ভিডিওটা ভালো লাগলে কি করবে?
Like, share and subscribe to the Kiwi Bengali channel.
আর তোমাদের সাথে আবার কালকে দেখা হবে with a brand new vlog. ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, আর মোস্ট ইম্পর্টেন্টলি পজিটিভ থাকবে। বাই।